সুন্দরপুর জেলার সদর শহরে সেদিন ছিল ভ্যাবসা দুপুর রিকশার ঘণ্টি মোটরসাইকেলের হর্ন আর দোকানদারদের ডাকাডাকি সব মিলিয়ে চারদিক গমগম করছিল সেই ভিড়ের মধ্যেই ধীরে ধীরে এগিয়ে আসছিলেন এক বৃদ্ধা মহিলা শরীরে মলিন সুতির শালি চুলে পাক ধরা রূপালি রং খোঁপা করে বাঁধা বয়সের ভারে একটু ঝুঁকে পড়েছেন কিন্তু চোখের ভেতর এখনও অদম্য শক্তির আভা তার নাম আমিনা বেগম বয়স প্রায় ষাটের উপরে হাতে শক্ত করে ধরা একটি চেক বই ভিক্ষা চাইতে তিনি আসেননি পথ দয়া চাইতেও আসেননি তিনি এসেছেন পাঁচ লাখ টাকা তুলতে বছরের পর বছর ধরে কষ্ট করে জমানো টাকা যা তিনি তার সংসারের প্রয়োজনে সঞ্চয় করেছিলেন কিন্তু ন্যাশনাল ব্যাঙ্ক অফ সুন্দরপুরের ঝকঝকে অফিসারদের কাছে তিনি কেবল একজন অচেনা গরিব বৃদ্ধা ছাড়া আর কিছুই নন গ্লাসের দরজা ঠেলে ভেতরে ঢুকতেই সবার চোখ একসঙ্গে তার দিকে গেল দামি শার্ট পরা গ্রাহকরা কথার মাঝেই থেমে তাকাল ক্লার্করা একে অন্যের দিকে অর্থবহ দৃষ্টিতে তাকাল প্রবেশদ্বারের একজন প্রহরী ফিসফিস করে বলল এরা কেন এসব জায়গায় আসে এটা ভিকারীদের জন্য নয় আমিনা সব অনুভব করলেন কিন্তু মাথা উঁচু করে এগিয়ে চললেন প্রতিটি পদক্ষেপে ছিল মর্যাদার ভার কাস্টমার ডেস্কে বসেছিল রীতা শর্মা তরুণী নিরাপত্তা কর্মী সেদিনের দায়িত্বে ক্যাশিয়ারের জায়গায় তার লম্বা রং করা নখ অধৈর্যভাবে টেবিলে ঠকঠক করছিল আমিনা কাঁপা গলায় বললেন ব্যাটা আমার কিছু টাকা তুলতে হবে এই যে চেক রিতা চেক না দেখেই তাচ্ছিল্যের স্বরে বলল আপনাকে এখানে কে ঢুকতে দিল এই ব্যাংক আপনার মতো লোকেদের জন্য নয় বাইরে গিয়ে ভিক্ষা চান আমিনা থমকালেন ব্যাটা শুধু একবার চেকটা দেখো খুব দরকার রিতার কণ্ঠ তীক্ষ্ণ হল আপনি কি জানেন এখানে কাদের অ্যাকাউন্ট থাকে বড় বড় ব্যবসায়ী অফিসার নামী লোকজন আপনি ভাবছেন এদের সঙ্গে এক শাড়িতে দাঁড়াতে পারবেন হাস্যকর সে উচ্চস্বরে হেসে উঠল কি বললেন লাখ টাকা তুলবেন আমিনা সাহস জোগাড় করে বললেন হ্যাঁ বেটা পাঁচ লাখ টাকা দয়া করে দেখে নাও ব্যাংকের হলঘর এক মুহূর্তে হাসিতে ফেটে পড়ল গ্রাহকরা চাপা হেসে কটাক্ষ সরে দিল কেউ বলল পাঁচ লাখ এ হয়তো জীবনে পাঁচশো টাকাও দেখেনি রীতা টেবিলে হাতা ছাড় দিয়ে বলল যথেষ্ট হয়েছে চলে যান নইলে গার্ড ডেকে বার করে দেব আমিনার চোখ জল চলে এলো তবুও তিনি নরম স্বরে বললেন শুধু একবার দেখে নাও এটাই অনুরোধ ঠিক তখনই ব্যাংক ম্যানেজার ভার্মা সাহেব তার কাছের কেবিন থেকে বেরিয়ে এলেন বয়স পঞ্চাশের কাছাকাছি মাথায় তেল মাখানো চুল মুখে স্থায়ী ভাঁজ কাটা বিরক্তির ছাপ এত হট্টগোল হচ্ছে কেন রিতা সাথে সাথে বলল স্যার এই ভিকারিণী আমাদের বিরক্ত করছে যেতে চাইছে না কোনো প্রশ্ন না করেই ভার্মা মহিলার দিকে এগিয়ে গেলেন ঠোঁটে বিদ্রুপ লজ্জা বলে কিছু নেই নাটক করতে এসেছ আর কোনো কথা বলার আগেই তার হাত ঝাঁপিয়ে পড়ল আমিনার গালে চড় শব্দটি সারা হলে প্রতিধ্বনিত হল আমিনা কেঁপে উঠলেন শরীর টলমল করে মেঝেতে পড়ে গেল সবার মুখে বিস্ময়ের ছাপ কিন্তু ম্যানেজার গর্জে উঠলেন কি আছো বের করে দাও একে আর একজন প্রহরী মিলে আমিনাকে টেনে হিচড়ে বাইরে ফেলে দিল তার পায়ের স্যান্ডেল টাইলসে ঘষড়েতে যাচ্ছিল চোখ বেয়ে গড়িয়ে পড়ছিল অপমানের অশ্রু আমার আমার চেকটা তিনি কাপা গলায় অনুরোধ করলেন কিন্তু কেউ কর্ণপাত করল না ব্যাংকের কাঁচের দরজা ধাক্কা দিয়ে বন্ধ হল যেন তার সত্যকে পুরোপুরি অস্বীকার করে দিল বাইরে দাঁড়িয়ে আমিনা দেওয়ালে হেলান দিলেন গালটা জ্বলছিল বুকের ভেতরটা আরও বেশি তার হাত খাপ ছিল এতটাই যে মোবাইল ফোন বের করতে গিয়ে পড়ে যাচ্ছিল অবশেষে তিনি নাম্বার ডায়াল করলেন আসসালামু আলাইকুম সারা তিনি কাপা গলায় বললেন ফোনের ওপারে সারা রহমান সুন্দরপুরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেন জমে গেলেন আমি কি হয়েছে কাঁদছেন কেন আমি না সব খুলে বললেন কিভাবে তাকে ভিক্ষুক ভেবে অপমান করা হলো কিভাবে চর মারা হল কীভাবে তাকে টেনে বের করে দিল প্রতিটি শব্দ সারার বুক চিরে যাচ্ছিল ফোন আঁকড়ে ধরে তিনি দাঁতের দাঁত চেপে ফিসফিস করে বললেন আমি কাল আমি নিজে তোমার সঙ্গে যাব দেখাবো মর্যাদা কাকে বলে সারা সারা রাত ঘুমোতে পারলেন না চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল তার মাকে টেনে বের করে দেওয়া হচ্ছে মেঝেতে পড়ে যাচ্ছেন ভোর হতেই তিনি স্থির করলেন কাল তিনি ব্যান্টে ঢুকবেন না একজন অফিসার হিসেবে বরং একজন সাধারণ মেয়ে হয়ে মায়ের হাত ধরে পরের দিন সকাল এগারোটার সময় মা মেয়ে একসঙ্গে ব্যাংকের সামনে দাঁড়ালেন গায়ে সাদামাটা শাড়ি চুল বাঁধা সাদামাটা খোপা বাইরে থেকে দেখে যে কেউ ভাববে তারা গ্রামের মহিলা ভেতরে ঢুকতেই আবার ফিসফিসানি শুরু হল আবার এরা এসেছে হয়তো পেনশনের টাকার জন্য এদের তো এই শাখায় জায়গাই নেই আমি না হাত কাঁপতে কাঁপতে মায়ের আঙুল চেপে ধরলেন সারা ধীরে বললেন ধৈর্য ধরো আম্মি আজ আমাদের নিরবতাই উত্তর দেবে এবং মা মেয়ে ধীরে ধীরে এগিয়ে গেলেন সেই কাউন্টারের দিকে পরদিন সকালটা শুরু হল অদ্ভুত এক ভার নিয়ে আকাশে কালো মেঘ যেন শহরের ওপরে অদৃশ্য চাপ তৈরি করে রেখেছে আমিনা বেগম শাড়ি গুছাতে গুছাতে কেঁপে উঠছিলেন মনের মধ্যে দ্বিধা আবার কি ব্যাংকে যাওয়া উচিত তিনি মৃদুস্বরে বললেন বেটি তুমি তো জেলার ম্যাজিস্ট্রেট তোমার এভাবে সাধারণ পোশাকে গিয়ে অপমান সহ্য করার দরকার নেই সারা আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ির আঁচল ঠিক করছিলেন মুখে শান্তি চোখে দৃঢ়তা তিনি মায়ের দিকে তাকিয়ে বললেন আমি কাল আমি গিয়েছিলাম কেবল তোমার মেয়ে হয়ে আজও তাই যদি তারা একজন সাধারণ মায়ের মর্যাদা না বোঝে তবে ওদের উদ্ধত্ত প্রকাশ পেতেই হবে সকাল এগারোটার সময় দুজনে আবার দাঁড়ালেন সুন্দরপুর ন্যাশনাল ব্যাংকের সামনে ভেতরে তখন ভিড় জমে গেছে দামি গাড়ি থেকে নামা ব্যবসায়ী অফিসার প্রভাবশালী লোকেরা ব্যাঙ্কে ঢুকছিল তাদের চকচকে পোশাকের ভিড়ে আমিনাও সারা যেন অচেনা অদৃশ্য ভেতরে ঢুকতেই ফিসফিসানি শুরু হল আবার এরা এসেছে নিশ্চয়ই পেনশন নিতে এরা বোঝে না এই শাখা ধনী গ্রাহকদের জন্য আমি না কিপে উঠলেন হাত শক্ত করে মেয়ের আঙুল ধরলেন সারা মৃদু হাসি দিয়ে ফিসফিস করে বললেন ভয় করোনা আমি ধৈর্যই আজ আমাদের শক্তি তারা ধীরে ধীরে এগোলেন সেই কাউন্টারের দিকে সেখানেই বসেছিল আগের দিনের সেই প্রহরী শর্মা বৃদ্ধাকে দেখে তার ঠোঁটে বিদ্রুপের হাসি ফুটে উঠল ওহো আবারও এসেছ আজ তো সঙ্গেও কাউকে এনেছ কি ব্যাপার মেয়ে এসেছে ভিক্ষা শেখার জন্য সারা শান্ত গলায় উত্তর দিলেন ম্যাডাম আমাদের টাকা তুলতে হবে মায়ের ওষুধের দরকার আর কিছু জরুরি খরচও আছে এই যে চেকটা দেখুন রিতা উচ্চস্বরে হেসে উঠল ওষুধ পাঁচ লাখ টাকা তোমাদের মতো লোকেদের অ্যাকাউন্টে এত টাকা থাকে নাকি তোমরা তো স্রেফ গ্রামীণ লোক ভুল জায়গায় চলে এসেছ চারপাশের গ্রাহকরা ফিসফিস করে হাসছিল কেউ মুচকি কেউ কৌতুকপূর্ণ দৃষ্টি ছড়ে দিল আমিনা মুখ নিচু করে ফেললেন চোখে পানি জমল কিন্তু সারা স্থির রইলেন দয়া করে একবার চেকটা দেখে নিন যদি না থাকে তাহলে আমরা নিজেই চলে যাব সারা শান্ত গলায় বললেন রিতা বিরক্তি নিয়ে খামটা টেনে নিল ঠিক আছে ওখানে বসুন অপেক্ষা করুন মা মেয়ে গিয়ে কর্নারের একটা প্লাস্টিকের চেয়ারে বসলেন সারা মাকে পানি দিলেন চারপাশের চোখ তাঁদের দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছিল কেউ বলছিল গ্রামের মানুষ এসেছে নিশ্চয়ই পেনশনের টাকা তুলতে অন্য কেউ বলল এদের মতো লোকেরা এই সব শাখায় অ্যাকাউন্ট খুলতে পারে নাকি আমি না কেঁপে উঠলেন তিনি ফিসফিস করে বললেন বেটি চলো ফিরে যাই সারা হাত ধরে ফিসফিস করে বললেন আমি মনে রেখো নিরবতাও একদিন বজ্রপাতের মতো আঘাত করে ঘণ্টাখানে কেটে গেল চেকটাটি তার টেবিলেই পড়ে রইল কেউ দেখল না অবশেষে সারা উঠে দাঁড়ালেন ম্যাডাম যদি আপনি ব্যস্ত থাকেন তবে দয়া করে আমাকে ম্যানেজারের সঙ্গে দেখা করতে দিন আমার মায়ের স্বাস্থ্যের অবস্থা খারাপ রিতা বিরক্ত গলায় ফোন তুলল স্যার একজন মহিলা আপনার সঙ্গে দেখা করতে চাইছে পাঠিয়ে দেব কাঁচের কেবিন থেকে ম্যানেজার ভর্মা উঁকি দিল সাধারণ শাড়ি পরা মা মেয়ে বসে আছে ঠোঁট বাকিয়ে বললেন এ ধরনের লোকের জন্য আমার সময় নেই বসতে বলো রিতা শীতল স্বরে জানিয়ে দিল ম্যানেজার এখন আপনাদের দেখতে চান না বসে থাকুন সারা কিছু বললেন না মায়ের হাত শক্ত করে ধরে আবার বসে গেলেন আমিনা অস্থির হচ্ছিলেন তখন স্যারা ফিসফিস করে বললেন আমি মনে হচ্ছে এরা আমাদের জন্য অপেক্ষা করছে না এখন আমাকেই দাঁড়াতে হবে তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন শাড়ির আঁচল গুছিয়ে ম্যানেজারের কেবিনের দিকে এগোলেন ম্যানেজার দ্রুত বাইরে এসে ঠেকালেন কি ব্যাপার কতবার বলেছি অ্যাকাউন্টে টাকা না থাকলে টাকা তোলা যায় না তোমাদের চেহারা দেখেই বোঝা যায় স্যারা শান্তভাবে খামটা টেবিলে রেখে বললেন একবার যাচাই করলেই সব স্পষ্ট হবে অনুমানে বিচার করা ঠিক নয় ম্যানেজার ব্যঙ্গ করে হেসে উঠলেন আমার এত অভিজ্ঞতা আছে আমি মুখ দেখেই বুঝে যাই কার অ্যাকাউন্টে কি আছে তোমাদের মতো লোকের কাছে কিচ্ছু থাকবে না ভালো হবে এখনই চলে যাও সারা স্থির দৃষ্টিতে তাকালেন গলায় নীরব দৃঢ়তা ঠিক আছে যাচ্ছি তবে মনে রাখবেন আজ আপনার চোখে যা তুচ্ছ মনে হল কাল সেটাই আপনার বিচারক হবে কথাগুলো যেন বজ্রের মতো আছড়ে পড়ল ব্যাংকের ভেতরে মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো সারা মায়ের হাত ধরে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন পেছনে টেবিলের ওপর পড়ে রইল সেই খাম অপঠিত অবহেলিত কিন্তু শীঘ্রই সেই খাম উল্টে দেবে কারো অহংকার ভরা দুনিয়া পরের দিন সকালটা ভিন্ন ছিল সূর্যের আলো যেন আগের দিনের অন্ধকার মুছে ফেলার সংকেত দিচ্ছিল কিন্তু সুন্দরপুর ন্যাশনাল ব্যাংকের ভেতরে তখনও আগের মতোই চলছিল ক্লার্কদের কাগজপত্র নড়াচড়া গ্রাহকদের উচ্চস্বরে কথা ম্যানেজারের কেবিনে চায়ের কাপ ঠোকাঠোকি কেউ জানত না আজ তাদের জন্য অপেক্ষা করছে ভিন্ন এক সকাল সারা রহমান আজ সাধারণ শাড়ি পরে আসেননি বরং তিনি পরে নিয়েছেন ঝকঝকে অফিসিয়াল পোশাক কাঁধে ব্যাজ হাতে ঝলমলে ব্রিফকেস তার সঙ্গে ছিলেন একজন আইন উপদেষ্টা এবং দরজায় দাঁড়িয়েছিল পুলিশের একজন অফিসার পাশে হাঁটছিলেন আমিনা বেগম মাখা উঁচু করে মর্যাদার সঙ্গে গ্লাসের দরজা ঠেলে ঢুকতেই ভেতরের সবাই থমকে লাগাল আগের দিনের সেই ফিসফিসানি এবার অন্যরকম ওই তো উনি জেলার ম্যাজিস্ট্রেট না হায় আল্লাহ কাল যাকে সবাই তুচ্ছ করছিল তিনি আসলে শর্মা তো প্রায় হকচকিয়ে গেল হাতে থাকা রেজিস্টার মাটিতে পড়ে যাচ্ছিল ম্যানেজার ভার্মা কেবিন থেকে তাকিয়ে দেখলেন প্রথমে চিনতে পারলেন না কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তার চোখ বড় হয়ে গেল কপালে ঘাম জমল সারা মাঝ মাঝলে দাঁড়িয়ে গেলেন কণ্ঠ শান্ত কিন্তু প্রতিটি শব্দে বজ্রের মতো শক্তি গতকাল আমার মা এই ব্যাঙ্কে এসেছিলেন নিজের টাকা তুলতে কিন্তু তার সঙ্গে আচরণ করা হয়েছিল ভিখারির মতো শুধু অপমানই নয় তাকে চড় মারা হয়েছে একজন বৃদ্ধা মহিলাকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে চার দিকের নিস্তব্ধতা গ্রাহকরা মাথা নিচু করে ফেলল কর্মচারীরা দৃষ্টি নামিয়ে নিল ম্যানেজার কেবিন থেকে দৌড়ে বেরিয়ে এলেন ম্যাডাম আমি আমি চিনতে পারিনি সারা হাত তুলে থামিয়ে দিলেন চোখে কঠোর দৃষ্টি চিনতে হবে কেন সম্মান কি পোশাক দেখে দেওয়া হয় প্রতিটি গ্রাহক সমান অথচ আপনি নিজে একজন বৃদ্ধাকে মেরেছেন অস্বীকার করবেন ভার্মার ঠোঁট কাঁপতে লাগল তিনি জানতেন সিসিটিভি সব রেকর্ড করেছে অস্বীকার করার সুযোগ নেই সারা ব্রিফকেস খুলে দুটি কাগজ বের করলেন প্রথম কাগজটি আপনার বদলির আদেশ আজ থেকেই আপনি আর এই শাখার ম্যানেজার নন আপনাকে পাঠানো হচ্ছে মাঠ পর্যায়ের কাজে যেখানে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে কাজ করতে হবে হলে গুঞ্জন উঠল সবাই বিস্ময়ে তাকিয়ে রইল দ্বিতীয় কাগজটি কারণ দর্শানো নোটিশ কেন আপনি ব্যাংকের নীতি ভেঙেছেন কেন গ্রাহককে অপমান করেছেন এর জবাব আপনাকে লিখতে হবে প্রতিটি কর্মচারীকে সমানভাবে সেবা দেওয়া আপনার দায়িত্ব ছিল ম্যানেজার ভার্মার হাত কাঁপ ছিল মুখ শুকিয়ে সাদা হয়ে গেছে গলায় বললেন ম্যাডাম আমি ভুল করেছি ক্ষমা চাইছি সারা কণ্ঠে বজ্রধ্বনি নামালেন শুধু আমার মায়ের অপমান নয় প্রতিটি সাধারণ মানুষের মর্যাদাকে আপনি পদদলিত করেছেন সম্মান শেখা উচিত ছিল কাজের প্রথম দিনেই আজ ক্ষমা চেয়ে লাভ নেই পরিবর্তন না আনলে সামনে আর কোনো ক্ষমার সুযোগ থাকবে না এরপর সারা দৃষ্টি ঘুরিয়ে তাকালেন রীতার দিকে রীতা ভয়ে কামছিল চোখে জল চলে এল সামনে এসে হাত জোড় করে বলল ম্যাডাম দয়া করে আমাকে ক্ষমা করুন আমি বুঝতে পারিনি আর কখনো কারো পোশাক দেখে বিচার করব না প্রতিজ্ঞা করছি শালা অনেকক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন তারপর নরম গলায় বললেন রিতা তোমার বয়স কম ভুল করেছ কিন্তু শিখেছ কিনা সেটাই গুরুত্বপূর্ণ মনে রেখো মানুষের মূল্য তার পোশাকে নয় চরিত্রে এই শিক্ষা যেন কক্ষনো ভুলো না রিতা মাথা নিচু করে কেঁদে ফেলল সারা এবার পুরো ব্যাংকের দিকে তাকালেন আজ তোমরা সবাই একটি শিক্ষা পেলে সম্মান দেওয়া মানে দয়া করা নয় এটি প্রতিটি মানুষের অধিকার যদি গরিবকে সম্মান না করতে পারো তাহলে ধনীকে সেবা দেওয়ার যোগ্যতাও তোমাদের নেই হলঘর নিস্তব্ধ হয়ে গেল সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল আমিনা বেগম মেয়ের পাশে দাঁড়িয়ে চোখের জল মুছলেন এই চোখের জল অপমানের নয় গর্বের তিনি মৃদুস্বরে বললেন বেটি তুমি আজ আমার কষ্টকে মর্যাদায় পরিণত করলে সারা মায়ের হাত শক্ত করে ধরলেন আমি এ শিক্ষা শুধু এদের জন্য নয় সবার জন্য কখনো সাধারণ মানুষকে ছোট মনে করো না নিরবতার ভেতরেই লুকিয়ে থাকে বিপ্লব তাদের দুজনের প্রস্থান দেখে সারা ব্যাংক নিস্তব্ধ দাঁড়িয়ে রইল ম্যানেজারের হাতে বদলির কাগজ কাঁপছিল কর্মচারীরা বুঝে গেল সেদিন তাদের অহংকার ভেঙে গেছে সেদিনের ঘটনার পর সুন্দরপুর ন্যাশনাল ব্যাংকের পরিবেশ আমূল বদলে গেল যে ব্যাংক একসময় ধনী গরিবের পার্থক্য বুঝে মানুষকে বিচার করত আজ সেই ব্যাংকের দেয়াল যেন নতুন বার্তা বহন করতে লাগল প্রত্যেক গ্রাহক সমান প্রত্যেক মানুষ মর্যাদার যোগ্য পরের দিন থেকেই কর্মচারীরা অন্যরকম হয়ে গেল হাসি ঠাট্টা তাচ্ছিল্য ভরা কথা সব উধাও প্রতিটি গ্রাহককে সম্মান দিয়ে কথা বলা শুরু হল যে রীতাশর্মা একসময় বৃদ্ধা আমিনাকে অপমান করেছিল সেই এখন দরজা দিয়ে প্রবেশ করা প্রতিটি মানুষকে নম্রতার সঙ্গে স্বাগত জানায় কৃষক বৃদ্ধ গরিব শ্রমিক যেই আসুক না কেন সে মাথা নিচু করে পানি এগিয়ে দেয় সিট দেখিয়ে দেয় তার মনে বারবার ভিসে ওঠে আমিনার কণ্ঠ বেটা মানুষের মূল্য পোশাকে নয় চরিত্রে ম্যানেজার ভার্মার ভাগ্যে অন্য লেখা ছিল কয়েকদিনের মধ্যেই তার বদলির আদেশ কার্যকর হলো তাকে পাঠানো হলো প্রত্যন্ত গ্রামের একটি শাখায় সেখানে প্রতিদিন তাকে মুখোমুখি হতে হল সেই সব সাধারণ মানুষের যাদের এক সময়ে তিনি অবজ্ঞা করতেন জমি চাষ করা কৃষক দিনমজুর বয়স্ক পেনশনভোগী প্রতিদিন তাদের সামনে দাঁড়িয়ে কাজ করতে হলো তাকে এ ছিল শাস্তি নয় শিক্ষা তিনি শিখবেন কিনা তা তার বিবেকের উপর নির্ভর করল ব্যাংকের হেড অফিস থেকেও সার্কুলার এলো সমস্ত গ্রাহককে সমানভাবে সেবা দিতে হবে কারো পোশাক বা অবস্থান দেখে বৈষম্য করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে সার্কুলারটি প্রতিটি বোর্ডে টাঙানো হল কিন্তু আসল শিক্ষা ছিল সেই দিনের ঘটনা যা কর্মচারীদের মনে স্থায়ী দাগ কেটে দিল এক সপ্তাহ পর আবার আমিনা বেগম ও সারা ব্যাংকে এলেন এবার ভিড়ের মধ্যে কেউ ফিসফিস করল না কেউ তাচ্ছিল্য ভরা দৃষ্টি দিল না সবাই দাঁড়িয়ে সম্মান জানাল রিতা নিজে এগিয়ে এলো হাত জোড় করে বলল ম্যাডাম আমাকে ক্ষমা করবেন আমি শিখেছি আর কোনোদিন কারো পোশাক দেখে বিচার করব না সারা তার দিকে তাকালেন শান্ত কণ্ঠে বললেন ক্ষমা চাওয়ার দায়িত্ব আমার নয় আমার মায়ের সবাই দৃষ্টি ফেরাল আমিনার দিকে বৃদ্ধা এগিয়ে গিয়ে রিতার কাঁধে হাত রাখলেন মৃদু হেসে বললেন ব্যাটা মনে রেখো মানুষের আসল সম্পদ তার চরিত্র যদি সেটা ঠিক থাকে তবে দুনিয়ার সব সম্মান তোমার প্রাপ্য রিতার চোখ ভিজে উঠল মাথা নিচু করে অশ্রুসিক্ত কণ্ঠে বলল মা আপনার কথা আমি সারা জীবন মনে রাখব সারা এবার পুরো ব্যাংকের দিকে তাকিয়ে বললেন ভালো করে শুনে রাখুন মানবিকতা হলো সবচেয়ে বড় সম্পদ যে অন্যকে সম্মান দেয় সেই প্রকৃত অর্থে বড় মানুষ গরিব হোক বা ধনী প্রত্যেকে সমান মর্যাদার যোগ্য কর্মচারী গ্রাহক সবাই মাথা নিচু করে সম্মত হল চেক প্রসেস করা হলো দ্রুত কোনো বিলম্ব নেই কোনো অবহেলা নেই আমিনা হাতে টাকার বান্ডিল নিলেন চোখে জল ভরে উঠল কিন্তু এবার অপমানের নয় গর্বের অশ্রু ব্যাঙ্ক থেকে বেরিয়ে আসার সময় আমিনা মেয়ে পাশে হাঁটছিলেন তিনি ধীরে বললেন বেটি আজ আমি হালকা লাগছে কারণ তুমি প্রমাণ করেছো। যে নিরবতা যখন সময় মতো ভাঙে তখন তা বজ্রপাতের থেকেও শক্তিশালী সারা মায়ের কাঁধে হাত রেখে বললেন আম্মি আজ শুধু আমাদের নয় সবার শিক্ষা হল কখনও সাধারণ মানুষকে ছোট ভেব না হয়তো সেই মানুষই একদিন তোমার সামনে সবচেয়ে বড় হয়ে দাঁড়াবে দুজনের ছায়া ব্যাংকের সিঁড়ি পেরিয়ে রাস্তায় লম্বা হয়ে পড়ল চারপাশের লোকজন তাকিয়ে রইল শ্রদ্ধা ভরে সেদিন থেকে সুন্দরপুর ন্যাশনাল ব্যাংকের ইতিহাস বদলে গেল প্রতিটি কর্মচারী নতুন করে শিখল সম্মান কোনো বিলাসিতা নয় এটি সবার মৌলিক অধিকার আর প্রতিটি নতুন কর্মচারীকে পুরনোরা সেই গল্প শোনাতে লাগল একদিন এক বৃদ্ধা এসেছিলেন সাধারণ পোশাকে তাকে সবাই অপমান করেছিল কিন্তু তিনি ছিলেন জেলার ম্যাজিস্ট্রেটের মা সেই দিন থেকে আমরা শিখেছি মানুষকে তার পোশাক দেখে বিচার করা যায় না বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের বাস্তব ঘটনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ